আল্লাহ তাআলা আমাদেরকে সালাত দিয়েছিলেন 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? এখন পড়ি কয় ওয়াক্ত? তো 50 ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে কি দিলেন গিফট? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে গিফট হিসেবে দিয়েছে 50 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলে, সর্বনাশ, বলেন কি 50 ওয়াক্ত পড়বে না? আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম, আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে, উম্মত চড়াইয়া খাইছি তো আমি জানি পড়বে না। আপনি যেয়ে দেখেন কমায় আনা যায় কিনা। পড়ি নাকি আমরা? 5 ওয়াক্ত তো পড়ি না, ঠিক কিনা? তো গেলেন, যে বলেন আল্লাহ, মুসা আলাইহিস সালাম তো বললে যে পড়বে না আমার উম্মত, কমায় দেন না। আল্লাহ 5 ওয়াক্ত কমায়া 45 ওয়াক্ত দিলেন। আবার নেমে আসলেন কত? 45। মুসা আলাইহিস সালাম বলে আবার যান, আবার পড়বে না, পড়বে না, কমায় আনেন ভালো হবে। আবার গেলেন, আবার 5 কম। আবার আসলেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বললেন আবার যান, পড়বে না। আবার গেলেন, 9 বারে 5 নং 45 ওয়াক্ত কমায় দিয়া রাখলেন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন। মুসা আলাইহিস সালাম বললেন কি অবস্থা, কয় রাকাত, কয় ওয়াক্ত? আল্লাহর হাবিব বললেন এবার দিছে 5 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বললেন এটাও পড়বে না, ঠিক কি না? এটাও পড়বে না, কমায় নিয়ে আসেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আরম্ভ করলেন, কি বলেন, 9 বার গেলাম, আর কত যাওয়া যায়, আর পারুম না, লজ্জা লাগে আমার, শরম লাগে।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব আপনি যখন যাবেন আল্লাহর রসুলকে উপহার হিসেবে 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন, তাই না? নামাজ 50 ওয়াক্ত নিয়ে যখন আসতেছিলেন আল্লাহর হাবিব পৃথিবীর দিকে, তখন পঞ্চম আসমানে বলা হয় যে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহর হাবিবের দেখা। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি নিয়ে যাচ্ছেন? তখন বলল যে আল্লাহ আপনাকে কি দিল? 50 ওয়াক্ত নামাজ দিছে। তখন মুসা কালিমুল্লাহ বললেন যে আপনার উম্মত তো দুর্বল, তাহারা তো পারবে না, কারণ আমার উম্মতরাই অনেক শক্তিশালী ছিল, তারা পারে নাই, পারবে না আপনার উম্মত, আপনি আরো কমায় নিয়ে আসেন। এটার বিস্তারিত আমি বলতে পারি, কিন্তু সময় স্বল্প, ছোট করেই বলবো। আবার আল্লাহর হাবিব চলে গেলেন লামাকানে। আল্লাহ রব্বুল আলামিন তো লামাকান ছাড়া নিচে আসেন না। আল্লাহ রব্বুল আলামিন গেলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে রহমাতাল্লিল আলামিন গেলেন যে কমায়া দেন। আল্লাহ রব্বুল আলামিন 5 ওয়াক্ত কমায় দিলেন, 45 ওয়াক্ত দিলেন, রহমাতাল্লিল আলামিন নিয়ে আসলেন। আবার সেই মুসা নবী সপ্তম আসমান এবং ষষ্ঠ আসমানে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা ছিলেন তাদের সাথে কিন্তু দেখা হয় নাই, শুধু পঞ্চম আসমানে মুসা নবীর সাথেই দেখা হয়। 9 বার এইরকম আপ এন্ড ডাউন হইছে, বারবার যাতায়াত করছে। আল্লাহ 5 ওয়াক্ত 5 ওয়াক্ত কইরা কমায়া 45 কমায়া 5 দিছে। 45 কমায়া 5 দেওয়ার পরে বলে দিয়েছেন 5 ওয়াক্ত পড়লেই 50 ওয়াক্তের সওয়াব পাবেন। তো এখন কথা হইল যে রাহমাতাল্লিল আলামিনকে এখানে একটু জানার জন্য যে রহমাতাল্লিল আলামিনকে প্রশ্ন করার মতো শক্তি কি মুসা কালিমুল্লাহর আছে? উপদেশ দেওয়ার মতো কি ক্ষমতা কি মুসা কালিমুল্লাহর আছে? না। আল্লাহর হাবিব কি জানতেন না যে আমি জাবের 50 ওয়াক্ত নামাজ পড়তে পারুম না? আল্লাহর রসুল জানতে পারলো না, কিন্তু মুসা কালিমুল্লাহ জানলো কিভাবে যে জাবের 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবো না, কমাই নিয়ে যাইতে হইব, জাবের দুর্বল। মুসা নবী জানে রসুলের উম্মতের খবর, অথচ রসুল জানে না রসুলের উম্মতের খবর। কিভাবে হয়? এটা কি সূক্ষ্ম চক্রান্ত দেখা যায় না? এইটা একটা সূক্ষ্ম চক্রান্ত উমাইয়া আব্বাসিয়ার রাজবংশের এবং এই ইহুদিদের একটা সূক্ষ্ম চক্রান্ত থাকে। আমার রহমাতাল্লিল আলামিন সরকার দু আলম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূক্ষ্মভাবে ছোট করার জন্য কি যে মুসা নবী থেকে আমার রসুলের জ্ঞান ইলম কম। নাউজুবিল্লাহি মিন জালিক। ইহুদিদের নবী হচ্ছে মুসা নবী। ইহুদিরা এই সূক্ষ্ম চক্রান্ত কইরা আমাদের মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দিলেন। আর আমাদের মুসলমানদের শ্রদ্ধা আলেম ভাইয়েরা, তাহারা জ্ঞান গবেষণাটা না করে কানে হাত রেখে বলে দেন, এই ভাইরাও, 50 ওয়াক্তের ফজিলত বর্ণনা করলেন। রোজা বলে 12 মাস দিছিল, কমায় 1 মাস আনছে। তাই এক আলেমে ওয়াজ করতেছে চাপায়ের মধ্যে, এই 50 জোশের ঠেলায় তো করছে। তো এই ওয়াজ যারা শুনছে শ্রোতা, তারা যাইতে সময় কয় কি যে আল্লাহ বাঁচাইছে, যদি খালি পঞ্চম আসমানে মুসা নবীর লগে না দেখা হইতো হামাক কি অবস্থা হইতো, হামাক কি অবস্থা হইতো, মানে আমাকে কি অবস্থা হইতো, তাই তো 50 ওয়াক্তই ভরণ লাগতো। এখন আপনি 24 ঘন্টা 50 ওয়াক্তকে ভাগ দেন, 13 মিনিট পর পর নামাজ পড়ে। আজানি তো দেয় মাশাআল্লাহ টাইনা 10 মিনিট, আকামত আছে, তার মধ্যে 4 রাকাত নামাজ পড়লে দেখা যায় যে সালাম ফিরানের আগে নামাজের ওয়াক্ত হয়ে পড়ছে। এই অবৈজ্ঞানিক কথা এই বিজ্ঞানের যুগে মানুষ ধরে ফেলবে, এটা রসুলের নামে চালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোরআনে কিন্তু এর একটু উল্লেখ নাই। মেরাজ শরীফের উল্লেখ কোরআনে আছে। মেরাজ শরীফের উল্লেখ কোরআনে 19টি আয়াত দিয়ে বোঝানো হয়েছে। আর সলাতের কথা কোরআনের মধ্যে বলা হয়েছে, সলাত শব্দটি আছে 82 বার। এই 82 বার সলাত শব্দটি যে কোরআনুল কারীমের মধ্যে আছে, 38টি সূরার মধ্যে সবচেয়ে বেশি যে সূরার মধ্যে সলাত শব্দটি আছে, সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল বাকারা। এবং দাইমি সলাতের কথা যেই সূরার মধ্যে আছে, সেই সূরাটির নাম হচ্ছে সূরা মাআরিজ, সূরা মাআরিজের 23 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আল্লাযিনা হুম আলা সলাতিহিম দাইমুন, তাহারাই মুসল্লি যারা সর্বক্ষণ সালাতের উপরে দণ্ডায়মান, সালাতের উপরে দণ্ডায়মান। আর সূরা বাকারায় বলতেছে, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হে আমানু, সালাত কায়েম করেন, যাকাত আদায় করেন। সূরা মাআরিজে বলতাছে, তাহারাই মুসল্লি যারা সর্বক্ষণ সালাতের উপরে থাকে। সালাত কখন করে? সর্বক্ষণ, হর হামেশা। রবের জিকির কখন করতে হবে? সর্বক্ষণ। খাইতে, লইতে, উঠতে, বসতে, দাঁড়াইয়া রবের জিকির করো, শুইয়া রবের জিকির করো, বসিয়া রবের জিকির করো। কারণ তুমি এই তিন অবস্থার ভিতরেই থাকো। তিন অবস্থার বাহিরে কোনো মানুষ থাকে না। মানুষ নয় দাঁড়ায়া থাকে, নয় বসিয়া থাকে, নয় শুইয়া থাকে। 24 ঘন্টার মধ্যে মানুষ দাঁড়াইয়া, বসিয়া, শুইয়া থাকে। এর জন্য আপনি দেখেন, এখন আমরা সলাতুল জহুরের ওয়াক্ত বলি 1:15টায়। 1400, 1450 বছর আগে কি ঘড়ি ছিল? 1:15টা ছিল? 1:15টা তো ছিল না। এর জন্য এই সামাজিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়েন, কিন্তু বাবা, যদি মেরাজে যাওয়ার আগ্রহ হয়, যদি নফসকে পবিত্র করার ইচ্ছা থাকে, যদি নিজেকে চেনার ইচ্ছা থাকে, যদি কলবকে খান্নাসরূপী শয়তান মুক্ত করার ইচ্ছা থাকে, অবশ্যই একজন কামেল অলির কাছে বায়াত হইয়া কামেল অলির শিক্ষা অনুযায়ী দায়েমি সালাত করে, দায়েমি সালাতের মাধ্যমে নিজের নফসকে খান্নাসরূপী শয়তান মুক্ত করতে হবে। এবং এই নিজের নফসকে খান্নাসরূপী শয়তান মুক্ত করতে পারলে দায়েমি সালাতের মাধ্যমে আপনি হবেন নফসে মুতমাইন্নার অধিকারী। সেই নফসে মুতমাইন্নার অধিকারীকেই আল্লাহ ডাক দিয়ে বলছে, ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই মুতমাইন্না নফস, পরিতৃপ্ত নফস, শান্ত নফস, তুমি নিজের ইচ্ছায়, তোমার রেজা, ইরজিই ইলা দিকে, রব্বিকে, তোমার রবের, তোমার রবের দিকে, তোমার মর্জিতে ফিরে আসো। আল্লাহ জোর করে ঘাড় ধইরা রবের পথে আনে না। আল্লাহ কইছে, তোমার মর্জিতে, তোমার ইচ্ছায় তুমি তোমার রবের দিকে স্বেচ্ছায় ফিরে এসো, আর আইসা আমার জান্নাতে প্রবেশ করো এবং আমার বান্দার মধ্যে প্রবেশ করো। জান্নাতেও প্রবেশ করতে হবে নিজের ইচ্ছায়, আর আল্লাহর বান্দার মধ্যেও প্রবেশ করতে হবে নিজের ইচ্ছায়। না ঘাড় ধরে আনবো, না ভাত বন্ধ করে দিয়ে আনবো। আগে আব্বাই কইতো, এই ও জোহরের নামাজ পড়ে না, দুপুরের খাওয়ান বন্ধ। আর খাওয়ানটা চালু রাখনের লেগে নামাজ।